السلام عليكم ورحمه الله وبركاته نحمده ونصلي ونسلم على رسوله الكريم اما بعد قال الله تعالى في القران المجيد وفي فرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل ان كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم صدق الله العظيم وصدق رسوله النبي الكريم بالسند المتصل يقول البخاري الامام البخاري محمد بن اسماعيل حدثنا موسى بن اسماعيل قال اخبرنا ابو عوانا قال حدثنا موسى بن ابو عائشه موسى بن ابي عائشه قال حدثنا سعيد بن زبير عن عبد الله بن عباس رضي الله عنهما وعنهم في قوله تعالى لا تحرك به لسانك لتعجل به قال كان رسول الله صلى الله عليه وسلم يعالج من التنزيل شدتا وكان مما يحرك شفتيه فقال ابن عباس رضي الله عنهما فانا احركهما لك كما كان رسول الله يحركهما وقال سعيد بن زبير انا احركهما كما رايت ابن عباس رضي الله عنهما يحركهما فحرك شفتيه فانزل الله تعالى لا تحرك به لسانك لتعجل به ان علينا جمعه وقرانه قال جمعه لك সম্মানিত শ্রোতা মন্ডলী আজকের আমরা বাদুল ওহী এই চ্যাপ্টারের থেকে চতুর্থ নম্বরের হাদিস খানা আমরা আপনাদের উদ্দেশ্যে আলহামদুলিল্লাহ আজকের একটু আলোচনা করবার জন্য প্রয়াসী হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদেরকে তৌফিক দান করুন এখানে এই হাদিসে হজরতে ইমাম বুখারি রহমতুল্লাহ আলাইয়ের আসলে ওনাকে আমরা ইমাম বুখারি ইমাম বুখারি বলি কিন্তু আসলে তো ওনার নাম হলো মোহাম্মদ বিন ইসমাইল ওনার দাদার নাম ইব্রাহিম বাপের নাম হলো ইসমাইল দাদার নাম ইব্রাহিম দাদার বাপের নাম মগিরা আমরা এটা শুনেছি আলহামদুলিল্লাহ মগিরা ইসলাম কবুল করেছিলেন আল ইয়ামান আল জফি নামক বোখারার গভর্নরের হাতে আল্লাহ তালা রহমত করুন হজরত ইমাম বুখারি রহমতুল্লাহ আলি উস্তাদ ছিলেন মোসাইবনে ইসমাইল তার উস্তাদ ছিলেন হজরত আবু আওয়ানা তার উস্তাদ হজরত মোসাইবনে আবু আয়েশা মোসাইবনে আবি আয়েশা আবু আয়েশা ওনার নাম জানা যায় নাই ওই কুনিয়াতকেই ওনার নাম মনে করতে হবে মোসা ইবনে আবি আয়েশা তার উস্তাদ হলেন বিখ্যাত তা এই সাঈদ ইবনে জোবায়ের শহীদ হয়েছিলেন আল্লাহ আকবর হজ্জাজের হাতে হজরত সাঈদ ইবনে আবি ইবনে জোবাই সাঈদ ইবনে জোবায়ের তো তা ইনি তাবেই বিখ্যাত ওনার উস্তাদ হলেন হজরতে আবদুল্লাহ ইবনে আব্বাস এনার উস্তাদ হলেন হজরতে আবদুল্লাহ ইবনে আব্বাস রদি আল্লাহ আন আবদুল্লাহ ইবনে আব্বাস রদি আল্লাহ তালা আনহুমা আব্বাসও সাহাবি ওনার সেলিয়া হজরত আবদুল্লাহ ইনিও সাহাবি দুইজন সাহাবি তো তো সেই জন্য রাজি আল্লাহ তালা আনহুমা ও আনহুম ফি কৌলিহি তা আবদুল্লাহ ইবনে আব্বাস বলেছিলেন যে কথাটা সেটা হলো লা লাহারিক বিহি লেসানাকা লেতা আজালা বিহি এই আয়াতের তাফসির হিসাবে বলেছিলেন হজরতে আবদুল্লাহ ইমিন আব্বাস তাহলে এখানে দেখা যাচ্ছে যে এটা হাদিসে মাউকুফ হাদিসে মাউকুফ সাহাবি হাদিসে মাউকুফ সাহাবি কৌলুর রসুলিল্লাহ হাদিসে মারফু সাহাবি হাদিসে মাকুফ আর কৌলুতাব যেমন কল আল হাসানুল হাসান হাসানে বাসির পরে হাদিসে মাকতুয় এইটা হাদিসের সনদের দিক দিয়ে হাদিস অনেক শ্রেণীভুক্ত হয় সেগুলিও আমাদের একটু মাঝে মধ্যে নলেজে নিতে হবে তো হজরতে আবদুল্লাহ ইবনে আব্বাস ওনাকে ছাত্ররা জিজ্ঞাসা করেছিল যে বিহি লাগবিহি তা আজালা বিহি হে আমাদের যোগ্য ওস্তাদ আপনি এই আয়াতখানার একটু তফসিল বলিয়ে দিন আমার দিকে যে কোন প্রেক্ষিতে এটা নাজিল হয়েছিল তজরত আবদুল্লাহ ইবনে আব্বাস সম্পর্কে তো রসুল্লাহ দোয়া করে দিয়েছিলেন না আল্লাহ মাজা আলহো ফকি কোরআন আল্লাহ রবুল্লা আলমিন আপনি তাকে কোরআনুল করিমের ফকিহ বানান মোফাসির বানান এরকম নবী দোয়া করে দিয়েছিলেন তো আল্লাহ রবুল্লা আলম রসুল্লাহ দোয়া আব্দুল্লামী আব্বাসের জন্য কবুলও করেছিলেন এক প্রত্যেকখানা আয়াতের শব্দের কোন প্রেক্ষিতে নাজিল হলো কোন সময়ে নাজিল হল এবং ঘটনাটা এর সঙ্গে সংশ্লিষ্ট সব কিছু উনি বলতে পারতেন আল্লাহ তাল্লা তাকে কবুল করেছিলেন তাই জন্য রইসুল মুফা সেরিন ওনাকে বলা হয়েছে রইসুল মুফাস সেরিন মুফাস সেরিন গনের মধ্যে রইস উনি হলেন প্রেসিডেন্ট আসলে শিখাইয়েছেন আল্লাহ নবী সব সাহাবাগণকে এরকম কত রইস বানাইছিলেন হজরতে জায়েদ বিন সাবেদ হজরতে আলী এমনি আবি তালেব হজরতে আবদুল্লাহ বিন মাসুদ আবু আবুবাকর সিদ্দিক হজরত ওমর হজরত ওসমান হজরতে আলী আম্মাজান আয়সাদ সিদ্দিক হাজারও তারা সকলেই শিখেছিলেন আলহামদুলিল্লাহ আল্লাহ রবুল্লা আলমিন বলেছেন তু হারেক বিহি আজালা বিহি এই এই আয়াত খানার তাফসিরটা কী হবে সেইটা সম্পর্কে উনার আবদুল্লাবিনী আব্বাসের ছাত্রগণ জিজ্ঞাসা করেছিলেন তো উনি তখন বলেছিলেন যে এই যে কান কয়াত আবদুল্লা ইবিনী আব্বাস বলছেন যে কানা রসুল্লাহ হেই আলি জুমিনের তঞ্জিলের সিদ্ধাতান আল্লাহ পাক রবুল্লা আলমিনের এই যে কোরআন যে নাজিল করা হলো না তানজিল মানে কোরআনুল কারিমাল আল মোনাজ্জাল নাজিল কৃত এই কোরআন শরীফের আয়াত যখন নাজিল হতো প্রথম প্রথমের দিকে তাইলে দেখুন হজরতি জিবরিল তিনি তো আর ক্লান্ত হবেন না কিন্তু রসুল উল্লাহ যিনি মাহমুল আলাই যার উপরে নাজিল করা হচ্ছে রসুল উল্লাহ সাল্লাহ আলহি ওই শব্দগুলা মুখস্থ করবার জন্যই অতিমাত্রায় আগ্রহী হয়ে ব্যস্ততার সঙ্গে এবং খুবই মানে কষ্ট হয়ে যেত মুখস্থ করতে একটা জিনিসকে অনেক কষ্ট করে আয়ত্তে নেওয়া ই আয় লিজু রসুল্লাহ অনেক কষ্ট করে কিরিত ওই আয়াত সমূহ মুখস্থ করবার জন্য অনেক কষ্ট করতেন ইউ ও আয় অনেক কষ্ট করতেন আর কষ্ট করে আয়ত্তে নিতেন আর এতে তার অনেকটা ক্লান্তি হয়ে যেত এই একটা জিনিস কষ্ট হতো এটা মনে রাখবেন কষ্ট হতো রসুল্লাহর নাজিল কিন্তু কোরআনের আয়াতগুলি মুখস্থ করতে গিয়ে রসুল্লাহর কষ্ট হতো ওখানে এটা কষ্ট হতো কখন প্রথম দিকে কষ্ট হতো তাহলে এখানে বাদুল ওহির কথা কিন্তু আমাদের এখান থেকেই জানা হয়ে গেল যে প্রথম দিকে রসুলুল্লাহর যার উপরে নাজিল করা হচ্ছে তার অনেকটা কষ্ট হতো কষ্ট করে তিনি এটা মুখস্থ করে নিতেন চেষ্টা করতেন দ্রুত মুখস্থ করে নেওয়ার জন্য যাতে করে একটা শব্দ ছুটে যেতে না পারে আর আর প্রথম দিকে এই অবস্থা আর একটা ছিল বাদুল হিদাদাই নজর ইলু হইতে রসুল উল্লাহর অবস্থা আর একটা কী ছিল সে সম্পর্কে বলছেন যে ও সবাতাই হে হজরতি জিব্রাইল যখন আয়াতগুলি পাঠ করে করে চলেছেন এখনও পাঠ করাটা শেষ হয় নাই এমতো অবস্থায় রসুল্লাহ সাল্লু আলী ওসাল্লাম ও এই জিব্রাইল যে কথাগুলি পড়ে যাচ্ছেন সেই কথাগুলা রসুল উল্লাহ জিব্রাইলের পড়া চালু থাকা অবস্থায় রসুল পাঠ করতেন অনেক সময় দেখা যায় যে আমাদের দেশের খুব জনপ্রিয় অনেক বক্তা এমন ছিলেন বিগত সময়ে আউজ টান দিলে জনগণ সকলেই এইভাবে তারা সকলে ওই বক্তার সঙ্গে সঙ্গে পড়াও শুরু করে দিয়েছেন এই রকম অনেকটাই রকম এইটা একটা জেহেনের মধ্যে আসলো বলে দিলাম তো হজরত নবী করিম সোল্ল্লাহু আলি ওয়াসাল্লাম হজরত রাসুল উল্লাহ সাল্লাহু আলী ওয়াসাল্লাম অনুরূপভাবে উনিও পড়া শুরু করে দিতেন অথচ জিব্রাইলের পড়াটা এখনও কিন্তু শেষ হয়নি তো এই কথাই বলা হচ্ছে ওয়াকান আমি খুশাই হে রসুল্লা অভ্যাস এটা এই ইদা নজরুল ওয়াহি ওয়াহিনাজিল প্রথম দিকের অবস্থায় এই ছিল যে তিনি হ্যাঁ এইভাবে উপরের এইটাকে বলা হয় ওষ্ঠ এইটাকে বলা হয় অধর তো ওষ্ঠ অধর আর এটা হলো তার দন্ত আর ভেতরটা হলো জিহবা আরেকটা হলো নাসিকা আর একটা কণ্ঠ আর একটা হলো মূর্ধা এবং একটু তালু এইগুলি বাঘযন্ত্র তাই এই কথা তৈরির যে যন্ত্রগুলি এই যন্ত্রগুলি রসুল্লাহ সাল্লাহ সাল্লাম হরকত দিতেন তার মানে ব্যবহার শুরু করে দিতেন বাঘযন্ত্রগুলির ব্যবহার রসুল্লাহ শুরু করতেন এই ইহার রেখুর সাফাতাইহী আরবি ভাষায় সাফা বলা হয় এই অষ্ট ও অধর দুই ঠোঁট নাড়াতেন তার মানে গোটা দাঁত এবং জিহবা এই সব কিছু ব্যবহার করে রসুল্লাহ পড়া শুরু করে দিতেন তাই এখানে ইহার রেখু সফাতাই অর্থাৎ ইয়াক নবী করিম সাল্লাহুআ আলী ওয়াসাল্লাম অনেক সময় দেখা যেত যে জিব্রাইলের পড়া শেষ হওয়া এখনো হয়নি জিব্রাইলের পাঠ চলমান এর মধ্যেই রসুল উল্লাহ নিজের বাকযন্ত্র দিয়ে পড়া শুরু করে দিতেন তো ফাখালা তাই রসুল্লা সাল্লাহুআ আলি ওয়াসাল্লাম এটা করতেন তো আল্লাহ রবুল্ আলমিন তখন তাকে নিষেধ করে দিয়ে বলেছিলেন যে হে নবী আমার লা লেসা নাকা এই লা লাহারেক বিল কোরআনে কোরআনের শব্দগুলি পড়বার জন্য আয়াতগুলি মুখস্থ করবার জন্য আপনাকে হরকত করাতে হবে না আপনার বাঘযন্ত্রকে জিব্রাইলের পড়া শেষ হওয়ার আগে আপনার তো মনের একান্ত উদ্দেশ্য হলো লেত আজালা বিহি আপনি কোরআনটাকে খুবই দ্রুততার সঙ্গে আপনি মুখস্থ করে নেওয়ার জন্য আপনি চেষ্টা করছেন এটা আপনার করবার দরকার নাই আল্লাহ রবুল আলমিন পরবর্তীতে বলেছিলেন যে ইন্না আলাই না জাম আহু নিশ্চয় এই কোরআনের যতটুকু নাজিল হয়েছে প্রত্যেকটার শব্দ আপনার ব্রেনের মধ্যে আপনার কলবের মধ্যে সুসংরক্ষিত করে দেওয়ার ষোলো আনার দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি ইনা আলাইনা জামা আহু ও কোরআন আহু এবং এই যে কোরআনটা নাজিল করলাম কোরআনের যতটুকু অংশ আপনার ওরে নাজিল করলাম সেই অংশটুকু আমার পছন্দনীয় পাঠ আপনাকে দিয়ে করাইয়ে দেওয়া সেইটার দায়িত্ব আমি আল্লাহ রাবুল আলমিন গ্রহণ করেছি এইটা কোরআনের আয়াত না তো দেখুন এখানে আমরা আগের থেকে মিলাইয়ে নিয়ে লেতা আজালা বিহি তো এখানে অকলা সাইদ উন্দা এখানে আবদুল্লাহিনী আব্বাস ওনার ছাত্রদের নিয়ে বসতেন যে প্রায় একশো দুশো ছাত্র ওনার থাকতো মক্কা শরীফে উনি মাদ্রাসা কায়েম করেছিলেন তো ওখানে পড়াতেন তারপর যখন বার্ধক্য এসে গেল তখন উনি বললেন যে এটা তো হেরেম শরীফ এখানে আমি তো ঠিক অতটা সময় অজুর অবস্থায় থাকতে পারি না তত আমরা আমাকে একটা কাজ করো নিয়ে এখান থেকে বের করো আর ওই তায়েফে ওই জায়গায় আমার জন্য একটা ঘরবাড়ি ঠিক করো ওই জায়গায় আলহামদুলিল্লাহ তখন হজরত আবদুল্লাহ ইবিন আব্বাস তায়েফে ছিলেন ওখানে মসজিদ ও আবদুল্লাহ আবিন আব্বাস আমরা যারা তায়েফের জিয়ারাতে যাই ওখানে দেখি ওখানে উনি থাকতেন তো ফখার ইবনু আব্বাস হজরতে আবদুল্লাহ ইবন আব্বাসের কাছে ওনার যে ছাত্র ছিল আমরা তো জেনেছি যে সাইদেবনে জোবায়ের সাঈদেবনে জোবায়ের তো একা না ওনার সঙ্গে আরও ধরে নেন চল্লিশ পঞ্চাশ জন ছাত্র যারা জগৎ বিখ্যাত আল্লামা হয়েছিলেন তারা সকলেই সামনে বসা ছিলেন তা তাদের সব সামনে ইবনে আব্বাস বলেছিলেন একবার যে দেখো রসুল্লাহ হ্যাঁ সাল্লাহ আলাই কিভাবে কীভাবে যে ওই ঠোঁট নাড়তেন সেইটা রসুল্লাহ আমাকে দেখাইছিলেন তা আমি সেইভাবে একটু নকল করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তো ফা আনা ও হার লাকা হে সাঈদেবনে জোবাইল তোমার জন্য আমি এইভাবে আমার ওষ্ঠ ও অধরটাকে একটু হরকত করিয়ে একটু নেড়ে তোমার জানে আমি দেখিয়ে দিচ্ছি রসুলুল্লাহ আমাকে যেভাবে দেখাইছিলেন কামাখানা রসুল উল্লাহ ইউ হারিকমা নবী করিম সাল্লিয়াম যেভাবে ওষ্ঠ অধর দুইটাকে জিব্রাইলের পাঠ চালু থাকা অবস্থায় নাড়তেন এবং এইভাবে এইভাবে যে ঠোঁটটা নাড়তেন তো আমি রসুল শিখাইছিলেন শিখাইছিলেন ইবনে আব্বাসকে এমনে আব্বাস শিখাইছিলেন সাঈদেবনে জোবায়েরকে ককলা আর আরে হাজের সাঈদেব ইবনে জোবাইর উনি তো বিখ্যাত তবে এই তো সেই হিসেবে অকাল সাঈদুন সাঈদ ইবনে জোবাইর উনি বলতেন ছাত্রদেরকে বলতেন আনা ওহার রে কহ আমি আমার এই অষ্ট অদর এই দুটাকে একটু হরকত করে হরকত মানে আন্দোলিত করা তো এইটা হরঘত করে আন্দোলিত করে তোমাদেরকে দেখাই কামারো এই তো ইবনা আব্বাসের যেমন আমি আমার শিক্ষক আবদুল্লাহ ইবিন আব্বাসকে দেখেছি রাজি আল্লাহু আনহুমা ইউ ইউহার হুমা রাজি আল্লাহু আনহুমা এই হুমা তো গেল আবদুল্লাহ ইবিনী আব্বাস আব্বাস আর ওনাসিলি আবদুল্লাহ এই দুইজনের দিকে ইউহার ও হুমা এখানে হুমা বলতে ওই উপরের ঠোঁট নিচের ঠোঁট ওই দুইওটাকে বাংলা একটু বলা হয় উপরেরটাকে বলা হয় হ্যাঁ উপরেরটাকে বলা হয় এই ধরনের ওষ্ঠ আর নিচেরটা বলে অধর তা এইটার আরবি ভাষায় এরকম রকম না ইউহার রেকু হুমা এই অষ্ট আদর দুইটাকে রসুল্লাহ সাল্লা আলহি সাল্লাম যেভাবে নেড়েছিলেন এই কথা বলে তখন হজরতে আব্দুল্লাহ এমনি আব্বাস হজরতে জোবায়ের হজরতে সাঈদ এমনে জুবায়ের ফাহার রাখার সফাতাই তো এই কথা বলে হজরতে সাঈদেবনে জোবায়ের উনি নিজের ঠোঁট দুটো আবার নেড়ে দেখালেন নবী করিম সাল্লাহ সাল্লাম জিবরাইলের পাঠ চালু থাকা অবস্থায় অষ্ট আদর নাড়তেন তার মানে পড়তেন নাড়া মানে পড়া এটা বলা হয়েছে কিন্তু উজানো হয়েছে পড়া লা তাকরা আপনার পড়ার দরকার নাই ফি হেইনা না ও জিবরিল জিবরাইলের পড়া শেষ হওয়ার আগ পর্যন্ত আপনার পড়ার দরকার নাই ফাহার রাখা হে তো কামারো ওইতো তো আব্বাসিন রদি আল্লাহ তালা আনা হার রেখো হুমা কমারোতো ইমনা আব্বাসেন রদি আল্লাহ তালা হুমা ইউ হার হুমা ফাহার রাখা হে হজরতে সাহিদ ইম্ন জুবাইর উনি কোন ছাত্রদের উদ্দেশ্যে নিজের ঠোঁট নেড়ে দেখাই দিলেন তো এইভাবে রসুল্লা সাল্লা সাল্লাম যখন ঠোঁট নেড়ে মুখস্থ করার জন্য চেষ্টা করছেন সেই অবস্থায় আল্লাহ তাল্লাহ আল্লাহবুল্লামিন এই আয়াতখানা নাজিল করছিলেন তাইলে রইসুল মুফাসরিন উনি এইভাবে এই আয়াতের নাজিল হওয়ার কি কারণ কোন পরিস্থিতি একেবার প্রথম দিকে তাহলে এ নজরুল ওয়াহি কিন্তু এখান থেকে প্রতিষ্ঠিত হয়ে গেল যে এলা তো হ্যারেক বিহি লেসান অনেক প্রশ্নকারী প্রশ্ন করেছে যে এই হাদিসের দ্বারা এফতেদা এ নজরুল ওয়াহি কোথার থেকে বোঝা গেল আসলে গভীরভাবে চিন্তা করলে দেখা যায় যে ওই প্রথম দিকে জিবরাইল যখন পড়তেন একটা শব্দ যাতে ছুটে না যেতে পারে অধিমাত্রায় ভক্তিতে আগ্রহে রসুল্লা সাল্লাম তিনি হ্যাঁ হারকাথুর সাফাতাইন করতেন এবং উনি একটা জিনিসকে আয়ত্তে নেওয়ার জন্য খুবই কষ্ট করে হলেও কোরআনের প্রত্যেক শব্দকে আয়ত্তে নেওয়ার জন্য চেষ্টা করতেন তাইলে রসুলুল্লাহ অনেক কষ্ট করতেন আর উনি জিবরাইল পড়া চালু থাকা অবস্থায় নিজের ওষ্ঠ অধর এইটা ব্যবহার করে পড়তেন এটা তো জানা গেল তাই ইবতেদায়ী নজরুল বাদুল ওহি এটা তো সুপ্রতিষ্ঠিত হলেই এখন এই হাদিসখানা এইখানে উল্লেখ করবার প্রয়োজন নাই এই দুই একজন যে বলেছেন আসলে তাদের কথা ঠিক না হজরত ইমাম বুখারি আমিরুল মুহাদ্দেসিন ফিল উনি সুন্দরভাবে করেছেন জাজাহুল্লাহু আহসান আল জাজা আল্লাহ পাক রবুল আলমিন ওনাকে জাযায়ে খায়ের নসিব করুন তো দেখুন ফাহানজাল্লাহ রসুলুল্লাহকে আল্লাহ নিষেধ করল্লাহ তো হার রেখ বিহি এই কোরআন শরীফকে আয়ত্তে নেওয়ার জন্য আপনাকে ব্যবহার করতে হবে না লেসা নাকা আপনার বাঘযন্ত্র জিব্রাইলের পাঠ এই যে কবলা আই অ্যাতিম্মা ও আহু এই কোরআনের যতটুকু নাজিল হয়েছে এই ওহিটা হস্তান্তর জিব্রাইলের মাধ্যমে সুসম্পন্ন হওয়ার আগে আপনার পড়ার দরকার নাই লে তো আজালা বিহি হ্যাঁ তাইলে আপনার তো উদ্দেশ্য হল নাজিলকৃত অংশটুকু দ্রুততার সঙ্গে নিজে আয়ত্তে নেবেন এ খানিন ফালেতা কোনো একটি শব্দ আপনার থেকে যেতে ছুটে যেতে না পারে সেই জন্যই তো আপনি এটা করছেন তো আল্লাহ বলেন যে সেটা আপনার করবার দরকার নাই কারণ আমি জিম্মা নিচ্ছি জিব্রাইল যতটুকু শব্দ পড়েছেন ততটুকু আপনি মনোযোগ দিয়ে শোনা এবং কঠিনভাবে মনোযোগ দিয়ে থাকা এবং শোনা এইটা আপনার জিম্মা কিন্তু জিব্রাইলের পড়া শেষ হওয়ার আগে আপনার পড়াটা আপনার জিম্মা না এটা আমি আল্লাহ জিম্মা ইন্না আলাই জামা আহু এই হু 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 এগুলোর সমস্ত কোরআনের দিকে যাবে ইন্না আলাইনা না জামা হু কোরআন শরীফের প্রত্যেকটা শব্দকে হ্যাঁ সুসংরক্ষিত করে দেবে কেন জমা বলতে সুসংরক্ষিত করে দেওয়া আপনার কলমের মধ্যে আপনার ব্রেনের মধ্যে এটা আমার দায়িত্ব ও কোরআন হু এবং এই নাজিল করা এই পর্যন্ত যা নাজিল হয়েছে ততটুকুকে পাঠ করানো আপনাকে দিয়ে পাঠ করিয়ে দেওয়া শুদ্ধভাবে আমার পছন্দনীয় পাঠ যেটাকে বলা হয় দি বেস্ট রিডিং তো সেইটা করা যেতে পারে সেটাও আমি আল্লাহ রবুল আলমিনের দায়িত্ব সেটাও আমি আল্লাহ পাক রব্বুল আলমিনেরই দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলমিন রহমত করুন কয়লা হজরতে ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই বলছেন হজরতে ইমাম বুখারি রহমতুল্লাহ আলহী বর্ণনা করছেন যে জম অহু লাকা সতরাকা মানে ফি সতরেখা জমহু মানে জমল কোরআন কোরআনটাকে আমি সুসংরক্ষিত করে দিব আপনার জন্য ফি সতরেখা আপনার নিজের কলবের মধ্যে আর আপনার ব্রেনের মধ্যে আমি জমা করে দিব ও তকরা উহু এবং আপনি এই কোরআনটা পাঠও করতে পারবেন পাঠ করানো সেটাও আমি আল্লাহ পাক রব্বুল আলমিন আমি করাই দিব ফয়জা কারা আনাহু আল্লা রবুল আলম বলছে যে ফয়েজা কারা আনাহু যখন আমি এই কোরআন পাঠ করি তার মানে আল্লাহ তো আর রসলের সামনে পাঠ করতেন না এইটা জিব্রাহল এর মুখ দিয়ে পাঠ করাতেন আসলে পাঠাচ্ছেন বাণী আল্লাহ আমরা বক্তব্য দিই একটু বসে তারপরে যেমন নাকি হরেনের মধ্য দিয়ে শ্রোতাগণের সামনে প্রকাশিত হয় ওরকম জিব্রাইল আল্লাহর হর্ন তো সেই হিসেবে ফাইজা কারা আনাহু আমরা যখন পাঠ করি জিব্রাইলের মুখ থেকে সেইটা ঘোষিত হয় ফত্তাবে কোরআনাহু তাহলে আপনার কর্তব্য হলো আপনি গভীরভাবে অনুসরণ করবেন অনুগমন করবেন এবং আপনি কঠিনভাবে শুনবেন কোরআনাহু এই জিব্রাইলের পড়াটা কোরআনের পড়াটা এহু জমিতা কোরআনের দিকেও যেতে পারে জিব্রাইলের দিকেও যেতে পারিব্রাহল ক আলা আব্দুল্লাহ ইমিন আব্বাস বলেন ফার্স্টামে এলাহু হজরতে আবদুল্লাহ ইবনে আব্বাস বলেন হজরতে আবদুল্লাহ ইবনে আব্বাস বলেন যে ফাস্তামে এলাহু এই কোরআনটাকে জীবনাই যতটুকু পড়েন আপনি অতি অতি বেশি পরিমাণের মনোযোগ দিয়ে আপনি সেটা শুনবেন আর কী করবেন ও আনসেথ এবং আপনি মুখের কোনো বাকযন্ত্র ব্যবহার করতে পারবেন না আপনাকে নিরব থাকতে হবে এইটা আল্লাহ রব্লা ইমানদারদের বেলায় নির্দেশ দিয়েছেন মাগরেব ঈশা ফজর এই সমস্ত তিনটা সময়ে যখন আমাদের ইমাম হজুরগণ কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করেন তখন আল্লাহ বলেছেন যে ফয়জা করে আলাই কুমল কোরআন কোরআন যখন তোমাদের সম্মুখে পাঠ করা হয়ে থাকে ফাস্তম লাহু আন সেতু তোমরা সকলে গভীরভাবে মনোযোগ দিয়ে শোনো আন সেতু এবং তোমরা সকলে মৌনতা অবলম্বন করো মুখে কোনো কিছু উচ্চারণ করবা না সোম্মা ইনা আলাইনা বয়ানাহু অতবার আল্লাহ বলুন আরও দয়া করলেন যে এই প্রত্যেকটা শব্দের সাহায্যে আমি যে কি মর্ম ব্যক্ত করতে চাই কি মর্ম ব্যক্ত করতে চাই কি উদ্দেশ্য আমার লক্ষ্য আমার সেইটা আপনাকে কোনো ভাষাবিদ পণ্ডিতের কাছে গিয়ে তার মর্ম শব্দ অর্থ জিজ্ঞাসা করে নেওয়ার আপনি মুখাপেক্ষি না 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 সোম্মা ইনা আলাইনা বয়ানাহু নিশ্চয় এই কোরআনের মধ্যে মর্ম ব্যাখ্যা করে বিশ্লেষণ করে আপনার কলবে আপনার ব্রেনের মধ্যে স্পষ্ট করে দেওয়ার দায়িত্ব সেটাও আমি আল্লাহর সোম্মা ইন্না আলাইনা আনতাকু আমি আল্লাহর জিম্মা হচ্ছে আনতাকু আহু আপনি আপনাকে দিয়ে আমি কোরআন পাঠ করিয়ে দিব তো এই আয়াত যখন নাজিল ফাখানা রসুল্লা বালদা বাউদাজিকা এই আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহ রব যখন সুন্দর করে জানিয়ে বুঝিয়ে দিলেন তখন রসুল্লার ও অভ্যাস এমন হয়ে গেছিল যে এজা আতাহ জিবরিল জিবাইল যখন নিয়ে আসতেন ইস্তামা রসুল্লাহ জিব্রাইল যখন পড়া শুরু করতেন তখন আউজ্লাহমিন ইসমাই রহমান রাহিম বলে যখন কোরআন শরীফের যতটুকু আয়াত এনেছেন বা একটা সুরা বা পাঁচ আয়াত দশ হাজার যাই আনতেন যখন পড়তেন জিব্রাইল রসুল্লাহ ইস্তামা গভীরভাবে মনোযোগ দিয়ে শুনতেন ফয়জান তালাকা জিবরিল জিব্রাইল যখন পড়া শেষ করে বিদায় নিয়ে চলে যেতেন কারাহু আবী আলাইহি আসাল্লাম কামা কারাহু তো দেখা যেত যে রসুল্লাহ সাল্লা কোরআনটাকে পড়তে পারছেন হস্ত হয়ে গিয়েছে যেমন জিবরাইল পড়েছেন কোরআনটাকে ঠিক রসুল্লাহ ঠিক একেবারে অবিকল সেইভাবেই নবী পড়তে পারতেন মানে রসুল্লাহকে দিয়ে আল্লাহ পড়াতেন দিয়ে ও আল্লাহ পড়িয়েছেন রসুলুল্লা দিয়েও আল্লাহ পড়াইয়ে দিতেন আর মর্ম জানিয়ে দিতেন বুঝিয়ে দিতেন আর আল্লাহ রব্বুলে আলমিন বলেছেন যে আমি তো আলাই না বয়ান হু বয়ান ব্যাখ্যা আমি করে দিব আপনাকে আপনার এই জন্যই তো নবী বলতেন যে আল্লা মানি রব্বি ফা আহসানা তা আলিমি আল্লাহ আমাকে বুঝিয়ে দিয়েছেন ব্যাখ্যা জানিয়ে দিয়েছেন হ্যাঁ আর কোনো কিছু বাদ রাখেননি হ্যাঁ ফা আহসানা তা আলিমি এই যে কথা রসুল্লা বলতেন যে সর্বোচ্চ মাত্রায় আমাকে জানিয়ে দিয়েছেন শিখিয়ে দিয়েছেন কোনো কিছু আমার শিখাতে আর বাদ রাখেন নাই হ্যাঁ এই জগতের পরকালের কোথায় কি আছে সব কিছু আমাকে শিখিয়েছেন তো রসুল্লা সাল্লিয় সাল্লামকে আবার আল্লাহ বললেন যে এখন এখন আমি যে আপনাকে তৈরি করলাম তো অতএব আর জগতের মানুষদেরকে তৈরি করবার জন্য আপনাকে জিম্মা দিলাম তো আল্লাহ বলছেন যে লেতুবাইয় নালিনা আছে মানুজলা ইরাহিম সংক্ষিপ্ত মূলনীতি আকারে জাকিজ অবতীর্ণ আমি করেছি আপনার উপরে মর মতো আমি আপনাকে বুঝিয়ে দিয়েছি আপনি সুন্নার নামে হাদিসের নামে জগতের মানুষদেরকে আপনার সাহাবা আপনার যুগের লোকদেরকে আপনি সব কিছুর বয়ান আপনি হচ্ছেন আমার পক্ষ থেকে রসুল উল্লাহ ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিয়েছেন যেমন আল্লাহ অবতীর্ণ করলেন এক রাবসমের রব্বিক আল্লা খালাক তো দিক থেকেই তো আল্লাহ নবী জানিয়েছিলেন যে তলবল যতন ফরিদ রতন মুসলেম এইভাবে আলহামদুলিল্লাহ রবিল আলমিন আমরা এখান থেকেও আবদুল্লাহ আবদুল্লাহমিনা আব্বাস থেকে হজরতে আবদুল্লাহ ইমিনা আব্বাস থেকে বর্ণিত এই চার নম্বরের এই যে হাদিসখানা এই চতুর্থ নম্বরের হাদিস খানা আমরা আজকের অনুষ্ঠানে আমরা আপনাদের উদ্দেশ্যে বর্ণনা করলাম আলহামদুলিল্লাহ সুন্দর করে আশা করি বর্ণনা করা হয়েছে আয়ত্তে নেওয়ার জন্য শব্দ অর্থগুলি ভালো করে বোঝবার জন্য আপনারা একটু মনোযোগ দিবেন এক আর তাহলে দেখা গেল এমন আব্বাস থেকে এইখানা গেল আর আগেরটা গেছে হজরত আম্মাজান আয়সা সিদ্দিকা তার আগের হাদিস খানাও গেছে আম্মাজান আয়সা সিদ্দিকা তার আগের খানা হাদিস গেছে হজরতে ওমর বিনুল খাত্তা আবরতি আল্লাহ তালাম আর হজরত ইমাম বুখারি রহমতুল্লাহি আলাহর শিক্ষক যে প্রথম হাদিস খানের শিক্ষক হলো হযরতে হুমায়দি তার পরেরটা হলো ইবনে ইউসুফ তারপরেটা ইয়ে বোকায়ের তারপরেরটা এখানে আমরা আলহামদুলিল্লাহ আমরা দেখলাম যে এখানে মুসাইবনে ইসমাইল যদি বলা হয় যে হজরত ইমাম বখারি রহমতুল্লার দশজন শিক্ষকের নাম বলো আর ওনার ছাত্র ছিল তো এক লাখ দশ হাজার তো অতএব উনি নিজে কিতাব লিখে তারপরে তো পড়াইতে বসছিলেন তো বহু বছর পড়িয়েছেন হাজার হাজার মানুষ এসে ওনার কাছ থেকে শিখে গেল তো আলহামদুলিল্লাহ এখানে মোসাইমনে ইসমাইল আমরা আস্তে আস্তে দেখব যে পরের হাদিস খানা হজরতে আবদান থেকে হ্যাঁ এবং আবদান থেকে আর বেশের বেসেরেমনে মোহাম্মদ থেকে এইভাবে আলহামদুলিল্লাহ আর এই পাঁচ নম্বরের হাদিস খানা তারপরে ছয় নম্বরের হাদিস খানা যদি আমরা না পড়ি তাহলে ইবতেদায় নজরুল অবতীর্ণ হওয়ার প্রথম দিকে আল্লাহ রসুলের মনের অবস্থা কী ছিল দেহের অবস্থা কী ছিল অনুরূপভাবে জিব্রাইল ফেরস্তার অবস্থা দেহের অবস্থা কী ছিল কী সুরতে আসতেন কী আকৃতিতে আসতেন কীরকম শব্দে পড়তেন এই সব বিষয়গুলি আমরা জানব এর মাধ্যম দিয়ে প্রতিষ্ঠিত হবে একটা মহা সত্য যে আল্লাহ রাবুল আলমীর মানব জাতিকে তো বানিয়েছেন তার সৃষ্টির রাজ্যে সর্বশ্রেষ্ঠ তার সর্বশ্রেষ্ঠত্ব বজায় রাখবার জন্য তিন কৌশলে এলেম অর্জনের সুযোগ দিয়েছেন এক হলো পঞ্চ ইন্দ্রিয় চোখের সাহায্যে কানের সাহায্যে মুখের সাহায্যে জিহুবার সাহায্যে নাসিকার সাহায্যে চামড়ার সাহায্যে ত্বকের সাহায্যে পাঁচটা পঞ্চ ইন্দ্রিয় তারপরে হলো আকল এই যে জ্ঞানের সাহায্যে চিন্তা শক্তি যেটা দিয়েছেন আর যেখানে জ্ঞানও ভুল করে পঞ্চ ইন্দ্রিয় ভুল করে সেখানে মানুষদেরকে সত্য জানাবার জন্য নাজিল করেছেন আল্লাহ রসুলের উপরে নাজিল হয়েছিল ওই প্রথম যে হজরত ইমাম দিয়েছেন ইন্না বখারি আয়াত খানা দিয়েছেন ইনা তা আমরা এই বাদুল ওয়াহি ওহি অবতীর্ণ হয়েছে ওহি অবতীর্ণ হওয়া এটা মহা সত্য এইটা যখন আমরা বাদুল ওয়াহিটা পড়িয়ে শেষ করতে পারবো তারপরে দেখা যাবো যে এর মধ্য থেকে আমরা জানতে পারবো আল্লাহ ইজ ওয়ান আল্লাহ রাবুল আলমী নান হেজ দি রাইট টু বি শিফট বাট আল্লাহ আল্লাহ বাদে অন্যরকম আবোধ হওয়ার যোগ্য নাই এই সমস্ত বিষয়গুলি জানব কিতাবলী মান তখন শুরু হবে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের তফিক দান করুন আজকের এ পর্যন্তই বিদায় নেবো আখেরু দাওয়ানা রবিল আলমিন আসসালামু আলাইকুম ওরিহি